আমি বানাবো kacchi biryani মশলা, যেটা রাঁধুনির। আমি আজকে এটা দিয়ে kacchi biryani ট্রাই করব। কখনো করা হয় নাই, সবসময় বাসার মশলা দিয়ে করেছি, বাট আজকে আমি এটা এই মশলা দিয়ে ট্রাই করব। মশলার মধ্যে যেটা যেটা ইনগ্রেডিয়েন্টস আছে আমি ওটাই ফলো করব। জাস্ট এক্সট্রা ইনগ্রেডিয়েন্টসের মধ্যে শুধু থাকবে ক্রিম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আমি জানি না, এখানে ওরা মেনশন করে নাই আদা বাটা, রসুন বাটা, আমি ওইটা অ্যাড করব। আর এক্সট্রা আমি অ্যাড করব কেচাপ। স্টার্ট করি। আমি পেঁয়াজ বাটা দিব, বাট সামান্য, একদম 1 টেবিল স্পুনের মতো আমি পেঁয়াজ বাটা দিব। 1 টিস্পুনের মতো আমি দিব রসুন বাটা, আর দিব যে আমি আদা বাটা। 1 কেজি মাটন আছে, ছাগলের মাংস। প্যাকেটেও 1 কেজির কথা উল্লেখ করা হয়েছে, তো সো আমি 1 কেজি নিছি। সব প্যাকেটের ইনস্ট্রাকশনই ফলো করবো আমি। দিয়ে দিব বাদাম বাটা, এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম নেওয়া হয়েছে। এখন দিব পেঁয়াজ বেরেস্তা, অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা। আমি সল্ট পরিমাণ মতো, বেশি না, কারণ প্যাকেটের মশলাতেও সল্ট থাকবে। দেন আমি অ্যাড করবো সয়া সস, অল্প একটু সয়া সস অ্যাড করব। ক্রিম, জাস্ট সামান্য ক্রিম অ্যাড করব। টক দই, টক দই দিয়ে দিলাম। এবার দিব মিষ্টি দই, হাফ কাপ মিষ্টি দই। না, টমেটো কেচাপ যেটা আমি দিচ্ছি, প্যাকেটে এটা ইনস্ট্রাকশনে নাই। দেন আমি অ্যাড করব প্যাকেটের মশলাটা, প্যাকেটের গুঁড়া মশলাটা। তারপর অ্যাড করব যে প্যাকেটে দুইটা প্যাকেট দেওয়া আছে, এটা করে দিলাম। এরপর আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি দিয়ে দিব কিশমিশ, কয়েকটা কিশমিশ দিয়ে আমি এগুলো ঢেকে রাখবো অন্তত 2 ঘন্টার জন্য। তবে ওভারনাইট রাখতে পারলে আরও ভালো। কেজি চাউল, বাসমতি চাল নিয়ে নিয়েছি। আজকে আমি বাসমতি চাল দিয়ে করব, কিন্তু আপনারা চাইলে এটা আপনারা চিনি গুঁড়া চাল দিয়েও করতে পারবেন। বাসমতি চাউলকে আমি রান্নার ঠিক 20 মিনিট আগে পানিতে ভিজিয়ে রাখবো। আমি পানি ফুটিয়ে নিয়েছি, ভালো মতো গরম পানি ফুটিয়ে এর মধ্যে আমি চাউল দিয়ে দিব। চাউলে আমি 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিছি এই যে কিছু গরম মশলা, যেহেতু গরম মশলা আমি মাংসে দিয়েছি তাই আর এখানে এত বেশি দিইনি। চাউলগুলো আমার কাছে 80% সিদ্ধ করে নিতে হবে। এবার আমি মাংসে কিছু আলু বোখেরা দিয়ে দিব। তারপরে আলু আমি জর্দার রং আর হালকা লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এরপর আধা সিদ্ধ করা চালগুলো ভালো মতো উপর দিয়ে দিয়ে দিব। মিল্ক পাউডার আর ঘি পরে দিয়ে দিব।
দিয়ে দিব জর্দার রং। এরপর আমি অ্যাড করেছি কয়েকটা কাঁচামরিচ। এরপর পাতিলটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। আপনি চাইলে আটা দিয়েও ঢাকতে পারবেন। ময়দার খামির করে একদম সিল করে দিতে হবে। এরপর স্টোভের উপর হাই হিটে 7 থেকে 8 মিনিট, এরপর ছোট করে লো ফ্লেমে 1.5 ঘন্টা রাখতে হবে। এর মাঝখানে এটা খোলা যাবে না। এখন বরাবর 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা আরও হয়তো বা 10 মিনিট একটু বেশি। এখন বরাবর 1.5 ঘন্টা পর এটা হাঁড়ি খুলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে অ্যাকচুয়ালি ভালোভাবে সিল করা যায়, আটার ইয়াটা লাগে না। এখানে আমি একটা কয়লার মধ্যে একটু ঘি দিয়ে এটা দিয়েছিলাম বেস্ট এরোমার জন্য, খুব ভালো এরোমা আসে এতে। ভাতটা কত ঝরঝরা হয়েছে, এবার আমি আপনাদেরকে দেখাই। এই যে, এই যে দেখেন, চালগুলো একদম ঝরঝরা, আর মাংসটা একটু ছিঁড়ে দেখাই, মাংসটা একদম সফট হয়ে গেছে। এই প্যাকেট মশলাটা দারুণ কাজ করেছে, একদম অথেন্টিক কাচ্চির ফ্লেভার আসছে। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন।